ও ভাইয়া চারজন, ঠিক আছে। স্পিড বাড়াচ্ছে আবার। ভাই সামনে পুলিশ থাকে, সাবধানে যান। এই রোডটা তো খুব সুন্দর লাগছে। ও আকাশের মেঘ দেখা যাচ্ছে খুব সুন্দর। এইখানে কি চলছে, মেলা হচ্ছে নাকি সভা হচ্ছে? এ ভাইয়া কি হচ্ছে এখানে? মাহফিল? ও আজকেই কি শেষ নাকি আজকে একদিনের জন্যই? ও সো হোয়াটসঅ্যাপ ভাইয়া, কি অবস্থা? তো পার্টস তো এই যে গুটকা লাগাইছি আর অ্যাডজাস্টারও লাগাইছি, কিন্তু ট্যাপেট অ্যাডজাস্ট করা হয়নি। আসলে ওইটা সময়ের অভাবে করা হয়নি, আর করব করব করে মাঝখানে সময় পাইনি। আজকে অবশ্য ফ্রি ছিলাম কিন্তু যাওয়া হয়নি। লেজি মানুষ ভাই, ঘুমটা খুব প্রিয় ছিল। এখন বের হয়ে বের হইলাম, এখন বাজে চারটা বিয়াল্লিশ। যাই দেখি বন্ধু বান্ধব কোন দিকে আছে, সবাই ব্যস্ত, আমি ফ্রি ছিলাম। বিকালবেলা পড়ন্ত বিকাল, এই সময়টা ঘুরতে একটু ভালো লাগে, কিন্তু ডাইনে যাইতে পারছি না। ওইদিকে চুয়াডাঙ্গা স্ট্যান্ডের ওইদিকে রাস্তার কাজ চলছে, একটু জ্যাম থাকছে। আর ইসে সার্ভিসিং সেন্টারে যাইনি, সেটা হচ্ছে বাইকটা খুব ময়লা হয়েছিল রিমে, তারপরে আপনার চেন লুব্রিকেন্ট, সেটার যে লুব দিই আমরা, অনেকে মোবিল দেয়, অনেকে গিয়ার অয়েল দেয়, অনেকে ওই লুব দেয়, চেন লুব। তো ওইটাতে আমার বাইকের বাহ আমার বাইকের রিম, এই কিরে এত বালিকা রে ভাই, পুরাই তো শেষ করে দিল। তো আমার বাইকের রিমটা একেবারে যাচ্ছে তাই অবস্থা দেখা যাচ্ছিল। তো আজকে কাজে গেছিলাম, কাজ তেমন একটা হয়নি, মোট কথা ফ্রি বসেছিলাম। তো পরে যে এটাই করলাম, সাইকেলটা ওয়াশ করালাম, বাসায় আসলাম, খাওয়া দাওয়া করলাম, ছোট্ট একটা পাওয়ার ন্যাপ দিলাম, মানে দু পাঁচ মিনিটের ঘুম যেটা বলেন।
এখন গরিবের আর পাওয়ার ন্যাপ আমাদের জন্য দুই পাঁচ মিনিটের ক্ষণিকের ঘুমটাই মেন। পাওয়ার ন্যাপ তো ভাই বড় লোকের হয়, আমি সেটা না। তো বের হলাম, ঘুরছি, ফ্রেন্ড সার্কেলে ফোন দিব একটু পরে। হালকা আলো আছে, তো এর ভিতরেই ঘুরছি। আরে ভাইয়া ব্রেক ধরলে বিসি শেষ। তো যাই একটু বের হই, টুকটাক রাইড দিই, ভালো লাগে। আসলে যখন আমার বাইক সব সময় ছিল না, আমার বাইক হয়েছে এই যে লাস্ট দুই বছর। তো এর আগে আমি বাইসাইকেল, আমার একটা প্যাশন ছিল, প্যাশন ছিল বলতে শখ, গরিবের শখ আর হাতি পোষা। তো আমি বাইসাইকেল নিয়ে আমি মোটামুটি একটা লং ট্যুর দিতাম। মানে আমার নানিদের বাড়ি এইখান থেকে প্রায় আশি নব্বই কিলোমিটার, ঝিনাইদহ জেলার শেষ সীমানা, মহেশপুর থানার শেষ সীমানা। তো কালীগঞ্জ ঘুরে ওই সাইড দিয়ে যেয়ে দেখা যাচ্ছে আশি নব্বই কিলোমিটার একটা রাইড হতো। তো আমি গেছি, তো সেই সময় স্পিড থাকতো গড়ে গড়ে বিশ পঁচিশ সর্বোচ্চ, ভাই পায়ের জোর যত দূর যাই। তো সাইকেল তো আর ওই ওই সাইকেল না, এই টাইপের একটা সাইকেল ছিল আমার কাছে। তো কিনে আনছিলাম যশোর থেকে, পাঁচ হাজার টাকা দিয়ে কিনছিলাম দুই হাজার বারো সালের, বারো সালে না সরি তেরো সালের পরে। আমি তেরো সালের পরে যশোর থেকে কিনছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এই যে সামনে আমাদের ঝিনাইদহ চক্ষু হাসপাতাল, এই যে বোর্ড দেখা যাচ্ছে যে সামনে এই যে বোর্ড চক্ষু হাসপাতাল, এই চক্ষু হাসপাতাল একদিন আসছিলাম, ঠিক ওই যে গেটের সামনে থেকে আমার সাইকেলটা চুরি হয়ে গেছিল। তো আমার সাইকেলটা চুরি হওয়ার পরে আমার মন টন খারাপও না ভালো না, জাস্ট হাঁটতে হাঁটতে এই টার্মিনাল থেকে আমি আরাপপুর বাসায় চলে গেছি হাঁটতে হাঁটতে। তো এরপরে আর বাইসাইকেল মামার কাছ থেকে নিয়েছিলাম একটা, নিয়ে ওটা কিছুদিন চালাইছি। চালানোর পরে আহ, একটা সাইকেল কিনছিলাম, তখন একটা ক্রেজ চলছিল, ট্রেন্ড চলছিল গিয়ারওয়ালা যে সাইকেলগুলা ওইগুলা। তো ওইটার জন্য ওই সাইকেলটা আমি কিনছিলাম কত জানেন? আহ সম্ভবত সতেরোশো কি বাইশশো, এক ছোট ভাইয়ের কাছ থেকে আমি কিনছিলাম। কেনার পরে আমি বেশ কয়েক বছর চালাইছি ওই সাইকেলটা। এরপরে আমি দুই হাজার বাইশ সালে মোটরসাইকেল কিনি, আহ, জুলাই মাসে আমার ডেট অফ বার্থ ছিল, তো জন্মদিন ছিল। তো জন্মদিনের আগের দিন আমি মানে রাত্রে আমি বাইকটা কিনি, বৃহস্পতিবার সম্ভবত আমি বাইকটা কিনি, হন্ডা ড্রিম একশো দশ সিসি যেটা ওইটা।
তো এই বাইকটা আমি কত ছয় মাসে রাইড করছিলাম বারো হাজার কিলোমিটার, আর কোনো মেজর অ্যাক্সিডেন্ট বা কোনো পারফরমেন্স ড্রপ ছাড়াই। তো পরে ওটা সেল করে দিছিলাম, আর দিয়ে কিনছিলাম ইয়ামাহার স্যালুটো একশো পঁচিশ সিসি। ম্যান, আমি ওটা মাইলেজটা মিস করি আমি। ও ভাইয়া চারজন, ঠিক আছে, চারজন উঠছে, উঠছে বাইকে, স্পিড বাড়াচ্ছে আবার। ভাই সামনে পুলিশ থাকে, সাবধানে যান। আরে ভাইয়া সাবধানে যান। ম্যান, এই যে সামনে হাইওয়েতে পুলিশে গাড়ি ধরে, ধরছে ধরছে, সামনে বাইক ধরে, আমি জানি, আমি যাচ্ছি মধুপুরের দিকে। ম্যান ওদের যদি ধরে অবস্থা ক্লিয়ার। এই যে এই মোড়টাতে ধরে, মোড় পার হয়ে না আছে হেলমেট, আর ওভার ওভার এসে যাচ্ছে, আবার স্পিডিংও করছে মোটামুটি আমার পঞ্চাশ পঞ্চাশ স্পিডে যাচ্ছে। এইখানে বাইক ধরে, হাইওয়ে পুলিশে এখানে ধরে। তো ওরা আজকে সম্ভবত জানে যে আজকে ধরছে না, সেজন্য যাচ্ছে। তা গ্রামের রাস্তাগুলাই একটু প্রবলেম হয়, কিন্তু শহরে সাধারণত আমাদের আহ আরাপপুর মফস্বল শহরই বলা যায়, ফুল শহরও না আবার ফুল গ্রামও না। কিন্তু আমাদের যাতায়াত বেশিরভাগটাই হচ্ছে পায়রা চত্বর, বাস টার্মিনাল, বাইপাস এইদিকে। আর গ্রাম বলতে এই যে এই সাইড হচ্ছে গ্রাম, দেখতে পারবেন গ্রামে আপনার এই সামনে যে মাঠ পাবেন, আর এই যে গাছগাছালিগুলা পাবেন আপনি, শহরে এগুলা পাবেন না, শহরে আমাদের ওইদিকে নাই। তো এদিকে ভালো লাগে মাঝে মাঝে আসতে। আমি এই সবগুলো আমার সাইকেলের কথা বলছিলাম, আমি বাইসাইকেল এরকম শহরের যে রোডগুলো আছে মোটামুটি পৌরসভার ভিতরে, এই আস্তে মেরে দিস না মনি, শহরের যে রোডগুলো আছে ওইগুলা আমি চিনছি এই বাইসাইকেল দিয়ে। আমি মোটামুটি ফ্রি থাকলেই আমি বের হতাম। এইখানে কি চলছে, মেলা হচ্ছে নাকি সভা হচ্ছে?
এ ভাইয়া কি হচ্ছে এখানে? মাহফিল? ও আজকেই কি শেষ নাকি আজকে একদিনের জন্যই? ও লোকেশন কোথায় হচ্ছে? ও ঠিক আছে ভাইয়া। মেলা বসছে এইখানে, মাহফিল মাহফিল হচ্ছে এইখানে। আরে ভাইয়া এই কি হচ্ছে? লাগাই দিও না, লাগাই দিও না। এই জায়গায় মাহফিল হচ্ছে, আর মাহফিল হলেই মোটামুটি, মাহফিল বলেন মেলা বলেন, মোটামুটি বাচ্চাগুলার খুব আনন্দ হয়। এই রোডটা কোন দিকে গেছে আমি শিওর না। সূর্য ডুবি ডুবি করছে, আর এই যে মাঠের ভিতরে সূর্য দেখা যাচ্ছে ডুবি ডুবি করছে। এইখান দিয়ে সম্ভবত আমাকে সামনে দিয়ে ঘুরে আবার ওই রোডে যাওয়া লাগবে, আমি শিওর না। যাই রোড, বাইক অলরেডি রিজার্ভে চলছে, আমি ফুয়েল নেইনি। আমি শনিবারে আবার একটু বাইরে যাব, দূরে যাব, সেই জন্য ভাবছিলাম যে একবারেই নিব। তো এটার আমার যে টিভিএস রেডার ওয়ান টোয়েন্টি five এর মোটামুটি রিজার্ভ বা ফুয়েল এফ ট্রিপ যেটা, এটা হচ্ছে রিজার্ভ ফুয়েল। তো এটাতে মোটামুটি একশো প্লাস চালানো যায়। আমি একশো প্লাস একশো দশ পর্যন্ত চালাইছি, তারপরে আমি আর চালাইনি। আমি ফুয়েল লোড দিছিলাম, সেই সময় আমার ফুয়েল ঢুকছিল কত, তেরোশো টাকার ফুয়েল ঢুকছিল। আর তার আগে একশো কিলোমিটার চালায় আমি ফুয়েল ঢুকাইছিলাম কত, বারোশো পঁয়ষট্টি, বারোশো পঁয়ষট্টি টাকার ফুয়েল পেট্রোল। আমি পেট্রোল ইউজ করি, অকটেন ইউজ করি না। তো পেট্রোলে আমার বারোশো পঁয়ষট্টি টাকা ফুয়েলে আমি লোড দিছিলাম, ফুল লোড হয়ে গেছিল। আর এটা দিছিলাম আমি তেঁতুলিয়া যাওয়ার সময়। ঠান্ডা লাগছে ভাই, তেঁতুলিয়া থেকে আসার পরেও ঠান্ডা লাগে না, আমার ঠান্ডা লাগছে মেহেরপুর এবং যশোর থেকে আসার পরে। তো এই দুই জায়গা থেকে ঘুরে আসার পরে আমার ঠান্ডা লাগছে। আরে ভাই ঠান্ডা, জবর ঠান্ডা ভাই, শীতের শুরুতে যে ঠান্ডার যে কষ্ট বলা যায় না। এই রোডটা তো খুব সুন্দর লাগছে।
ও আকাশের মেঘ দেখা যাচ্ছে, খুব সুন্দর, ভালো লাগে বিকেলবেলা। এখন তো প্রায় সন্ধ্যা হয়ে যাবে মোটামুটি, আর বিশ পঁচিশ মিনিট পরে আজান দিবে। তো অন্ধকার অন্ধকার, আর আমার ক্যামেরার কি অবস্থা নিবে সেটাও বলতে পারছি না। তো ভাইয়া, এই বড়তলা উঠতে হলে কোন দিক দিয়ে যাব? আর এই রোড কই গেছে? নারিকেলবাড়িয়া। তার মানে নারিকেলবাড়িয়া ঘুরে তেঁতুলতলা ঘুরে ঝিনাইদহ যাওয়া যাবে, তাই তো? ধন্যবাদ। মোটামুটি সন্ধ্যা হয়ে আসছে, এদিকে ঠান্ডাও পড়া শুরু হবে। এখন আর কাজ কি, আমি আমার দিকে ফেরত যাই।